প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সপ্তম শ্রেণি গণিতের অনুশীলনী চার দশমিক দুইয়ের এখানে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এই তিনটা অঙ্ক আজকে আমরা সমাধান করব। এর আগের অঙ্কগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার এখানে ইউটিউবে আমার ভিডিওগুলো দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো আমার এখান থেকে যদি কিছু মানুষও উপকৃত হয় তাহলেই আমার এই দেওয়াটা সার্থক হবে। এখানে ইউটিউবে অনেকে অনেক ধরনের অনেক প্রক্রিয়ায় ভিডিও দেয়, হতে পারে আমার থেকে তাদের দক্ষতা আরও উন্নত হতে পারে, তারপরে আমার জ্ঞানের সাথে তাদের জ্ঞানের পার্থক্য থাকতে পারে। তারপরেও আমার এখান থেকে যদি কিছু মানুষ উপকৃত হয় তবেই আমার দেওয়াটা সার্থক। তো আমি এখান থেকে এখন শুরু করব তেত্রিশ নম্বর থেকে সমাধান। এখানে বলা আছে যে প্রথম রাশিটাকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে দ্বিতীয় রাশি আছে three A square plus two, এখানে আছে twelve A to the power four plus eleven A square plus two. এখন এই থ্রি দ্বারা আমরা প্রথমে এই টুয়েলভকে ভাগ ভাগ করব, তাহলে এখানে হবে ফোর ফোর। এরপরে চলকগুলোর ক্ষেত্রে এখানে ফোর আছে, এটার পাওয়ার এখান থেকে ভাগের সময় বিয়োগ হবে, তার মানে বিয়োগ হলে টু বিয়োগ হলে থাকে আরও টু, তার মানে হলো ফোর এ স্কোয়ার। এখন এই ফোর এ স্কোয়ার দ্বারা এটা সবটা গুণ করে এখানে এই চলকের আর পাওয়ারের মিল যেখানে যেখানে আছে সেখানে বসাতে হবে। তার মানে তিন আর চার গুণ করলে হবে বারো, আর এইখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তার মানে এ টু the power four, গুণের সময় যোগ হবে পাওয়ারে। আর এখানে আছে কত, টু ফোর আর টু হবে এইট, চিহ্ন কি হবে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তার মানে প্লাস হবে। আর এখানে এটাতে চলক আছে এ স্কোয়ার, এটাতে চলক নাই, তার মানে এ স্কোয়ারই আসবে। এখন পরবর্তীতে আমাদের এখানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগের সময় আমাদের কি করতে হবে, এই বিয়োগের সময় আমাদের শুধু চিহ্নগুলো পরিবর্তন করতে হবে নিচের। তাহলে এখানে এটার সামনে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হবে। এখন এটা plus twelve A to the power four, এটা minus twelve A to the power four, আর এখানে হবে এই প্লাস ইলেভেন, এখান থেকে মাইনাস, এটা যেহেতু চিহ্ন পরিবর্তন হয়েছে এটা মাইনাস হয়ে গেছে, এখন মাইনাস এইট এ স্কোয়ার হয়ে গেছে, আর এটা হচ্ছে উপরে প্লাস ইলেভেন এ স্কোয়ার। তাহলে এখান থেকে এইট ইলেভেন এ স্কোয়ার যদি প্লাস সরি প্লাস ইলেভেন এ স্কোয়ার থেকে মাইনাস এইট এ স্কোয়ার যদি যায় এখানে থাকবে থ্রি এ স্কোয়ার আর উপরে আছে প্লাস টু। এখন আবার দেখতে হবে যে আমাদের এটা কত দ্বারা এটাকে যেটা দ্বারা যদি এটারে ভাগ করি তাহলে কত হয়। তার মানে এখানে আমরা দেখতেছি যে একবার যাবে, তিন তিনের ভিতরে একবার যায়। আর এ স্কোয়ার স্কোয়ারের এখানে যদি পাওয়ারের বিয়োগ করি, আমরা এখানে আমরা জানি যে এ স্কোয়ার আর এই পাওয়ারটা বিয়োগ করব টু, তাহলে এখানে এ এইখানে পাওয়ার হয় জিরো, তো জিরো ইকুয়াল টু এটার মান মানে হলো গিয়ে ওয়ান, হুম এটার মান হলো ওয়ান। তার মানে এই যে ওয়ান ওয়ান হয় এখানে, তাই এটা দ্বারা এটার গুণ করলে থ্রি এ স্কোয়ার আর প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর টু গুণ করলে হবে টু। এখানে যদি বিয়োগ করি, পাওয়ার বিয়োগ করলে এখানে থাকে মানে সরি চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করলে এটা প্লাসটা মাইনাস হবে, তাহলে এটা এটা বাদ, এটা এটা বাদ, এখানে হবে কি জিরো। এখন আমাদের এটার উত্তর হলো কোনটা, এটা four A square plus one. তাহলে আমরা এটা লিখতে পারি নির্ণেয় কি ভাগফল। তাহলে আমাদের নির্ণেয় ভাগফল হবে কত, সুতরাং নির্ণেয় ভাগফল four A square plus one. তো এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি এটা অঙ্কটা বুঝতে পারছেন, এখানে কারো সমস্যা হওয়ার কথা না। তারপরে আমরা চৌত্রিশ নম্বর অঙ্কটা করব। তো চৌত্রিশ নম্বর অঙ্কটা আমরা পরের পেজে শুরু করব। চৌত্রিশ নম্বর অঙ্কটা কি আছে, থার্টি ফোর, এই অঙ্কটা আমরা তুলব এখন। X to the power four plus eleven sorry X square আর হলো Y square plus Y to the power four comma X square minus X Y plus Y square, এটা আমাদের সমাধান করতে হবে। দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশির ভাগ করতে হবে। দ্বিতীয় রাশি আছে X square minus X Y plus Y square, ভাগ করতে হবে প্রথম রাশিতে X to the power four plus X square Y square Y to the power four. এখন এটা দ্বারা এটা ভাগ করলে হবে কত, এক্স স্কোয়ার হবে। এই এক্স স্কোয়ার দ্বারা এটার সবটা গুণ করতে হবে। তাহলে গুণ করলে হয় এখানে X to the power four হবে, আর এখানে প্লাস আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে মাইনাস দিলাম, মাইনাস দিলে এখানে এটার সাথে যেহেতু চলকের পাওয়ার মিলবে না তাহলে এটা সাইডে লিখবো। এটাতে পাওয়ার আছে দুইটা আর এখানে এক্সের পাওয়ার আছে একটা, তার মানে এক্স কিউব আর ওয়াই হবে। আর এখানে আছে কি এক্স স্কোয়ার আর এটা হচ্ছে ওয়াই স্কোয়ার, তার মানে plus X square Y square এটা এখানে হবে। এখন এটা বিয়োগ করব, এটা আছে মাইনাস, এটা হবে প্লাস, এটা প্লাস আছে, এটা মাইনাস হবে, এখানে প্লাস, এটা মাইনাস হবে। তাহলে এটা আর এটা বাদ, আর এটা আর এটা বাদ। এখন এখানে আছে কত, এই যে এক্স কিউব ওয়াই, এখানে আছে এক্স কিউব ওয়াই, এটা লিখলাম। আর উপরে আছে কি plus Y to the power four. এখন আবার এটা দ্বারা এটা ভাগ করতে হবে। তাহলে এখানে ভাগ করলে আমার এখানে দেখতেছি যে হয় প্লাস, যদি তিনটার থেকে দুইটা জায়গা থাকে একটা এক্স আর আছে ওয়াই, তার মানে এইটা দ্বারা এখন এটা সবটি গুণ করতে হবে। তার মানে এখানে হবে এক্স কিউব ওয়াই, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে গুণ করলে হবে এক্স স্কোয়ার আর হলো ওয়াই স্কোয়ার হবে, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এই প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই কিউব হবে। তাহলে এটা আমরা লিখব, এখানে লিখব plus X Y cube, X Y কিউবটা এখানে লিখলাম। এখন এটা আমরা কি করব, বিয়োগ করব। যোগটা বিয়োগ হবে আর বিয়োগটা যোগ হবে, এটা যোগ চিহ্ন, এটা বিয়োগ হবে। তাহলে এইটা আর এটা কাটাকাটি যাবে। এগুলার ভিতরে এই এক্স ওয়াই এখান থেকে আমরা এটা আগে লিখি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে আছে কি মাইনাস এক্স ওয়াই কিউব, তারপরে এখানে কি আছে plus Y to the power four. এখন এখানে যদি প্লাস কত দিতে পারি, এক্স স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার দিলে আমার মনে হয় মিলবে। তাহলে এটা আর এটা গুণ করতে হবে, এটা আর এটা গুণ করব, তাহলে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। এবার প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এক্স সরি এখানে এক্স আছে ওয়াই আছে, আর এখানে শুধু ওয়াই, ওয়াই দুইটা, তার মানে হবে এক্স আর ওয়াই এখানে একটা আর দুইটা হইব ওয়াই কিউব, তিনটা হলো। তারপরে প্লাসে প্লাসে প্লাস ওয়াই এখানে দুইটা এখানে দুইটা, তার মানে Y to the power four. এখন এখানে কি করতে হবে, বিয়োগ করব, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা এটা বাদ, এটা এটা বাদ, এটা এটা বাদ। এখন আমরা লিখব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কত হবে, এটা, এটা হলো আমাদের ভাগফল। এক্স, এটার কিন্তু বিয়োগ করলে থাকে এখানে জিরো, আর এখানে আছে X square plus X Y plus Y square. এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি এই পর্যন্ত এটা বুঝতে পারছেন, এখানে কোনো সমস্যা থাকার কথা না। আচ্ছা, আমরা এরপরে আমরা যাব পরের অঙ্কটা, পরের অঙ্কটা হলো পঁয়ত্রিশ নাম্বার। তো পঁয়ত্রিশ নাম্বার অঙ্কটা আমরা এখন করব।
তো পঁয়ত্রিশ নম্বরের জন্য আমরা পরে একটা ভালো পেজ নিতেছি। এখানে থার্টি ফাইভ আছে a to the power five plus eleven a minus twelve a square minus two a plus three. এটার আমরা সমাধান করব। এটা দ্বারা এটার ভাগ করতে হবে। তো a square minus two a plus three, আর এখানে আছে a to the power five plus eleven a minus twelve. তো প্রথমে এটা দ্বারা যদি এটা ভাগ করি, এটার পাওয়ার বিয়োগ করলে থাকে এ কিউব, তাহলে এ কিউব দ্বারা এটা সব গুণ করতে হবে, তাহলে এটা হবে a to the power five, আর এখানে হবে দুই, এখানে ওয়ান আর এটা হচ্ছে টু, তার মানে আর চিহ্ন হবে প্লাস মাইনাস আর প্লাসে মাইনাস হবে, তার মানে এখানে two a to the power four হবে। আমি এটা এখানে লিখলাম। আর এখানে হবে কত, প্লাস আর প্লাসে প্লাস হবে থ্রি এ কিউব হবে, তার মানে এখানে মিলে না, তাই এটি আমরা সাইডে লিখছি থ্রি এ কিউব হবে। আচ্ছা, এরপরে এটারে কি করবো আমরা, বিয়োগ করবো, এটা প্লাসটা মাইনাস হবে আর এই মাইনাসটা প্লাস হবে, এখানে প্লাস আছে এটা মাইনাস হবে, তাহলে a to the power five plus R a to the power five minus, এটা বাদ যাবে। যাওয়ার পরে আমরা এখন এই যে এর এগুলো পাওয়ারের অনুসারে যেটা আগে, এটা পাওয়ার ফোর আগে লিখলাম, two a to the power four এটা প্লাস, এটা এখানে লিখছি minus three a to the power minus three a cube এটা লিখলাম, তারপরে এখানে লিখলাম এটা আর এই মাইনাস টুয়েলভ এখানে। এখন পরবর্তীতে এটারে ভাগ করতে হবে, তাহলে এখানে আছে সংখ্যা ওয়ান আর এখানে আছে টু, তার মানে এখানে হবে প্লাস টু হবে, আর পাওয়ারের ক্ষেত্রে হবে এ স্কোয়ার থাকবে এখানে, কারণ এখানে a to the power four চারটা, এখানে এখানে দুইটা গেলে কি আর দুইটা থাকবে, কারণ এটা দ্বারা গুণ করে এখানে বসাতে হবে। তো ফোর আর ইয়া টু আর ওয়ান গুণ করলে টু হবে, আর এ টু the পাওয়ার হবে ফোর, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার এ কিউব হবে, তাহলে হবে minus four a cube, two R two হলো ফোর, আর এই প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে এ একটা এ, এখানে দুইটা, তার মানে তিনটা, আর এখানে টু আর থ্রি গুণ করলে হবে সিক্স, এখানে এটা আমরা সাইডে লিখলাম সিক্স, এটা প্লাস হবে কারণ প্লাস আর প্লাসে plus, plus six a square, এখান থেকে বিয়োগ করব, এটা মাইনাস, এটা প্লাস, এটাতে আছে প্লাস, এটা মাইনাস হবে, তার মানে এটা আর এটা বাদ। এখন আমাদেরকে এখানে খেয়াল করতে হবে, এখানে মাইনাস থ্রি এ কিউব আর এটা হচ্ছে এখন প্লাস হয়ে গেছে, প্লাস ফোর এ কিউব। তাহলে চারটা থেকে আমার তিনটা গেলে গিয়া আমার এখানে আরও থাকবে একটা এ কিউব থাকবে, আর এখানে আছে মাইনাস সিক্স এ স্কোয়ার আর এই প্লাস ইলেভেন এ আর উপরে মাইনাস টুয়েলভ। এখন টুয়েলভ লিখলাম, লেখার পর এটারে আবার ভাগ করতে হবে। এখন এই যে এটার চিন্তা করতে হবে এটা কত দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা যাতে এর পাওয়ার বিয়োগ হইলে এখানে হবে প্লাস এ শুধু, তার মানে হবে এ কিউব, আর এখানে হবে কত প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস, আর এখানে টু, হ্যাঁ মাইনাস টু এ স্কোয়ার হবে, তারপরে প্লাসে প্লাসে প্লাস থ্রি এ। এখন আবার এটা বিয়োগ করব, তাহলে প্লাসটা হবে এখানে, এটা প্লাস, এটা মাইনাস হবে, এটা মাইনাস, এটা প্লাস হবে, আর এটা প্লাস, এটা মাইনাস হবে। মানে এ কিউব এ কিউব বাদ, এখানে সিক্স মাইনাস ছয়টা আছে, তার মানে এখান থেকে যদি চারটা জায়গা দুইটা জায়গা তাহলে আরও মাইনাস ফোর এ স্কোয়ার থাকে, আর ইলেভেন থেকে থ্রি গেলে গিয়া প্লাস এইট এ থাকবে, তারপরে মাইনাস টুয়েলভ। এরপরে আমরা এটাতে কতবার দিতে পারবো, মাইনাস হবে, কেননা এখানে সামনে আছে মাইনাস, তাই মাইনাস, আর এখানে এ এ মিলা যাবে, শুধু ফোর হবে। তার মানে এখন এটা যদি গুণ করি মাইনাস ফোর এ স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস এইট এ, আর প্লাস মাইনাসে মাইনাস টুয়েলভ। এখন বিয়োগ করব, বিয়োগ করলে এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, এটা মাইনাসটা প্লাস হবে, এটা এটা বাদ, এটা এটা বাদ, আর এটা এটা বাদ, এখানে থাকে জিরো। এখন আমাদের ভাগফল হলো কোনটা, এটা, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত ভাগফল। তাহলে আমরা লিখব নির্ণেয় ভাগফল। সুতরাং নির্ণেয় ভাগফল ভাগফল হলো A cube plus two A square plus A minus four. এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।